Tutors BD-র পক্ষ থেকে আমি সুমন, সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম কিছু নতুন ইতালিয়ান শব্দ নিয়ে। আজকের শব্দগুলো একদম অবশ্যই প্রয়োজনীয়, প্রতিদিন কাজে লাগবে এই শব্দগুলো। আমরা যদি এই শব্দগুলো না জানি, মোটামুটি বলা চলে আমরা কিন্তু ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আসবে সামনে। সামনে, এই সামনের ইতালিয়ান কি হবে? দাভান্তি। দাভান্তি, দাভান্তি অর্থ সামনে। দাভান্তি সামনে, ইংরেজিতে ফ্রন্ট। এরপরে আসবে পিছনে। পিছনে এর ইতালিয়ান কি হবে? রেত্র। রেত্র, রেত্র অর্থ পিছনে। রেত্র পিছনে, ইংরেজিতে ব্যাক। এরপরে আসবে পূর্ব। পূর্ব পশ্চিম বলি না, এই পূর্ব, এই পূর্ব এর ইতালিয়ান কি হবে? এস্ত। এস্ত, এস্ত অর্থ পূর্ব। এস্ত পূর্ব, ইংরেজিতে ইস্ট। এরপরে আসবে পশ্চিম। পশ্চিমের ইতালিয়ান কি হবে? অভেস্ত। অভেস্ত, ঠিক আছে, অভেস্ত, একটু আটকে যাব, অভেস্ত পশ্চিম, ওকে, ইংরেজিতে ওয়েস্ট। এরপরে আসবে উত্তর। উত্তরের ইতালিয়ান কি হবে? নর্থ। নর্থ, ঠিক আছে, নর্থ অর্থ উত্তর, নর্থ উত্তর, ইংরেজিতে নর্থ। এরপর আসবে দক্ষিণ। দক্ষিণের ইতালিয়ান কি হবে? সুদ। সুদ অর্থ দক্ষিণ, সুদ দক্ষিণ, ইংরেজিতে সাউথ। এরপরে আসবে বাইরে। বাইরের ইতালিয়ান কি হবে? ফুয়রি। ফুয়রি, ফুয়রি অর্থ বাইরে, ফুয়রি অর্থ বাইরে, ইংরেজিতে আউটসাইড। এরপরে আসবে ভিতরে। ভিতরে এর ইতালিয়ান কি হবে? দেন্ত্র। দেন্ত্র, দেন্ত্র অর্থ ভিতরে, দেন্ত্র ভিতরে, ইংরেজিতে ইনসাইড। এরপরে আসবে বাম। বাম ডান বলি না, বাম দিকে ডান দিকে, এই বামের ইতালিয়ান কি হবে? সিনিস্ত্রা। সিনিস্ত্রা, সিনিস্ত্রা অর্থ বাম, সিনিস্ত্রা বাম, ইংরেজিতে লেফট। এরপরে আসবে ডান। ডানের ইতালিয়ান কি হবে? দেস্ত্রা। দেস্ত্রা, দেস্ত্রা অর্থ ডান, দেস্ত্রা ডান, ইংরেজিতে রাইট। তারপরে আসবে পাউন্ড। ওজন পরিমাপের যে পাউন্ড আছে সে পাউন্ড, এই পাউন্ডের ইতালিয়ান কি হবে? লিব্রা। লিব্রা, লিব্রা অর্থ পাউন্ড, লিব্রা পাউন্ড, ইংরেজিতে পাউন্ড। এরপর আসবে মাইল, যে আমরা কিলোমিটার মাইল হিসাব করি না, এই মাইল, এই মাইলের ইতালিয়ান কি হবে? মিলিও, মিলিও। এখানে কিন্তু জি এর উচ্চারণটা উচ্চ থাকবে, মিলিও, ঠিক আছে, জি এর উচ্চারণটা হবে না আর কি। মিলিও মাইল, ইংরেজিতে মাইল। এরপরে আসবে ইঞ্চি, পরিমাপ করে যে ইঞ্চি, এই ইঞ্চি এর ইতালিয়ান কি হবে? পল্লিচে, পল্লিচে, পল্লিচে অর্থ ইঞ্চি, পল্লিচে ইংরেজিতে ইঞ্চ। এরপরে আসবে মিটার, মিটারের ইতালিয়ান কি হবে? মেত্র, মেত্র, মেত্র অর্থ মিটার, মেত্র মিটার, ইংরেজিতে মিটার। এরপরে আসবে লিটার, পরিমাপ করে যে 1 লিটার 2 লিটার, এই লিটার, এই লিটারের ইতালিয়ান কি হবে? লিত্র, লিত্র, লিত্র অর্থ মিটার, সরি লিটার, ইংরেজিতে লিটার, লিত্র। ওকে, এরপরে আসবে কিলোগ্রাম, কিলোগ্রামের ইতালিয়ান কি হবে? কিলোগ্রাম্য, কিলোগ্রাম্য অর্থ কিলোগ্রাম, ইংরেজিতে কিলোগ্রাম। এরপরে আসবে সেন্টিমিটার, সেন্টিমিটারকে ইতালিয়ান ভাষায় কি বলে? চেন্তিমেত্র, চেন্তিমেত্র, চেন্তিমেত্র অর্থ সেন্টিমিটার, চেন্তিমেত্র সেন্টিমিটার, ইংরেজিতে সেন্টিমিটার। এরপরে আসবে গ্রাম, এটা কিন্তু ভিলেজ, এই গ্রাম না, এটা হলো পরিমাপ করার যে গ্রাম আছে, ঠিক আছে, 1 গ্রাম 2 গ্রাম এরকম। গ্রামের ইতালিয়ান কি হবে? গ্রাম্য, গ্রাম্য, গ্রাম্য অর্থ গ্রাম, গ্রাম্য গ্রাম, ইংরেজিতে গ্রাম। এরপরে আসবে কিলোমিটার, কিলোমিটারের ইতালিয়ান কি হবে? কিলোমেত্র, কিলোমেত্র, কিলোমেত্র অর্থ কিলোমিটার, কিলোমেত্র ইংরেজিতে কিলোমিটার। এরপরে আসবে ক্রেডিট কার্ড, আমরা যে ক্রেডিট কার্ড ব্যবহার করি সেই ক্রেডিট কার্ডের ইতালিয়ান কি হবে? কার্তা দি ক্রেদিতো, কার্তা অর্থ কার্ড বোঝাবে, দি ক্রেদিতো এখানে ক্রেডিট বোঝাবে, তাহলে কার্তা দি ক্রেদিতো অর্থ credit card, কার্তা দি ক্রেদিতো ক্রেডিট কার্ড, ইংরেজিতেও ক্রেডিট কার্ড। এরপর আসবে চেক, ব্যাংকের যে চেক থাকে সেই চেক, সেই চেকের ইতালিয়ান কি হবে? আসেনিও, আসেনিও, আসেনিও অর্থ চেক, আসেনিও, ঠিক আছে? এখানে জি এর উচ্চারণটা উচ্চ থাকবে, জি এর উচ্চারণটা হবে না। চেক, আসেনিও, ইংরেজিতে চেক। এরপর আসবে কয়েন, বা কয়েন আমরা যে পয়সা বলি একদম ছোট ছোট যেটা, সেটা হলো ইতালিয়ান ভাষায় কি হবে? মনেতা, মনেতা, কয়েন বা পয়সা আর কি। মনেতা, মনেতা অর্থ কয়েন, ইংরেজিতে কয়েন। এরপরে আসবে টাকা, টাকা, টাকা পয়সা, এই টাকা এর ইতালিয়ান কি হবে? সোলদি, সোলদি অর্থ টাকা, সোলদি ইংরেজিতে মানি। এরপর আসবে ডেবিট কার্ড। ডেবিট কার্ডের ইতালিয়ান কি হবে? কার্তা দি দেবিতো, কার্তা দি দেবিতো, কার্তা অর্থ কার্ড, দি দেবিতো অর্থ ডেবিট, ঠিক আছে? তাহলে কার্তা দি দেবিতো অর্থ ডেবিট কার্ড, ইংরেজিতে ডেবিট কার্ড। এরপরে আসবে বিনিময় করা। বিনিময় করা এর ইতালিয়ান কি হবে? ফারে ই পেন্দোলারি, ফারে ই পেন্দোলারি অর্থ বিনিময় করা, ফারে ই পেন্দোলারি অর্থ বিনিময় করা, ইংরেজিতে কমিউট। এরপরে আসবে খাওয়া। খাওয়া এর ইতালিয়ান কি হবে? মানজারে, মানজারে অর্থ খাওয়া, মানজারে, এটা কিন্তু সব সময় লাগবে, খাওয়া, মানজারে, ইংরেজিতে ইট। এরপরে আসবে ধোয়া, কোনো কিছু ধোয়া বা পরিষ্কার করা, ঠিক আছে? তাহলে ধোয়া এর ইতালিয়ান কি হবে? লাভারে, লাভারে, এটা ব্রাশ করাও বোঝায়, ধোয়া লাভারে অথবা ব্রাশ করাও বোঝাবে, ধোয়া লাভারে, ইংরেজিতে ওয়াশ। এরপরে আসবে ত্যাগ করা, মানে বাইরে যাওয়া, এখান থেকে চলে গেলাম, ত্যাগ করলাম এটা, এই স্থানটা। তাহলে এই ত্যাগ করা এর ইতালিয়ান কি হবে? উশিরে, উশিরে, উশিরে অর্থ ত্যাগ করা, উশিরে, ইংরেজিতে লিভ। এরপরে আসবে বিল। আমরা যে কোনো জায়গায় কাস্টমার খেতে যাই বা কোনো কিছু বিল নিয়ে, এই বিলটা এখানে, এই বিল, তাহলে এই বিলের ইতালিয়ান কি হবে? বাঙ্কোনাতো, বানকোনাতো, বানকোনাতো অর্থ বিল, বানকোনাতো বিল, ইংরেজিতে বিল। এরপরে আসবে সত্যি, বলি না আমরা সত্যি, এই সত্যি এর ইতালিয়ান কি হবে? ভেরামেন্তে, Veramente, veramente অর্থ সত্যি, ইংরেজিতে রিয়েলি। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান নতুন কিছু শব্দ। আমি কিন্তু প্রতিটি ভিডিওতে নতুন নতুন শব্দ এবং নতুন নতুন বাক্য নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো আপনারা এই ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়িয়ে দেয়। ঠিক আছে, তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।